হাই গাইজ, আবারও চলে এলাম আজ খুবই ধামাকাদার ভিডিও নিয়ে। আজকে কোনো কিছু বলবো না, আজকে শুধু বলবো যে আমাদের content creator, YouTube content creator কি অবস্থা। আজ ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার কোন জায়গায়, কোন জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে। মানুষের সামান্য কিছু টাকা হলে মানুষ কতটা যে খারাপ পথে যেতে পারে, আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। চলুন দেখা যাক।
গেটটা দিয়ে দাও।
তো যাই হোক, ভিডিওটি দেখে বুঝতে পারলেন আপনারা কি সম্বন্ধে বলছি। আজকে sofik নিজে কিছু টাকা ইনকাম করেছিল, ভেবেছিলাম তাকে প্রমোশন করাবো। একটা চ্যানেল ছেড়েছে, আর একটা চ্যানেলে কাজ করার জন্য তাকে প্রমোশন করাবো। এখন দেখছি সে বিশাল একটা নোংরামোর ভিতরে চলে গিয়েছে। sofik এখন জেলখানায়, একটা মেয়ের সঙ্গে নোংরামো ব্যবহার করেছে, একটা মেয়ের সঙ্গে নোংরামো ব্যবহার করেছে। টাকাতে তার মন মানসিকতা চেঞ্জ হয়ে গিয়েছে। আজকে জেলখানায় মেয়ের সঙ্গে ফুর্তি করেছে, একটা মেয়ের কে নিয়ে খারাপ ব্যবহার করেছে। আজ মেয়েদেরকে সম্মান দিতে জানে না, মেয়েদেরকে সম্মান দেয়নি। আজ মেয়েদেরকে সম্মান না দেওয়ার কারণে আজকে কিন্তু sofik জেলখানায়। তো কতদিন যে জেলখানায় থাকবে সেটা বলা যাবে না, কারণ বয়স যেহেতু অল্প, 17 বছর, এখানে কোনো টাকাতেও কাজ হবে না। আজ সোশ্যাল মিডিয়াতে সাংবাদিক যত নিউজ আছে সব নিউজে ভাইরাল, আজ নিউজে ভাইরাল। এতদিন পল্লীগ্রাম টিভিতে ভাইরাল ছিল, এখন প্রতিটা নিউজে ভাইরাল হয়ে গিয়েছে। জি বাংলা, তারপরে এস নিউজ, কলকাতা নিউজ, সমস্ত নিউজে আজকে sofik ভাইরাল। এই কারণেই ভাইরাল যে একটা অল্প বয়সের মেয়ের সঙ্গে ও যে খারাপ ব্যবহার করেছে তার প্রমাণ আজকে। আজ কিছু টাকা হয়েছে তাই মানুষকে মানুষ মনে না করে এইরকমভাবে আজকে নোংরামো করে বেড়াচ্ছে। তো গাইজ, টাকা পয়সা হলেই যে খারাপভাবে চলতে হবে এটা কারণ না। তো অবশ্যই আমরা এই রকম টাকা পয়সা যদি হয় তো আমরা কখনো খারাপ পথে যাব না, সবাই ভালোভাবে চলবো। মনে একটা রাখতে হবে যে আমরা মানুষ, আমাদেরকে একটা সময় মরতে হবে। তো অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব, খারাপ কিছু না।
যেহেতু সকলেই আমরা ইনকামের সোর্সে ঘুরি, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 10 লাখ, কেউ 20 লাখ, সবাই কিন্তু টাকার প্রয়োজন, সবারই টাকার প্রয়োজন, আমাদেরও টাকার প্রয়োজন, কিন্তু নোংরামোটার প্রয়োজন না। নোংরামোটা না করলেও কিন্তু আমরা পারি চলতে, কিন্তু টাকাটা আমাদেরকে ইনকাম করতে হবে। তো অবশ্যই গাইজ, বেশি কিছু বলবো না, ভিডিওটি আরেকবার দেখে নেন। শফিককে জেলখানায়, আপাতত বহরমপুর জেলখানায় আছে, ধরা হয়েছিল হরিহরপাড়া ওই সাইডে, রেজিনগর থেকে ধরা হয়েছিল। রেজিনগর থানা থেকে নিয়ে গেছিলো, ওখানকার মেয়ের সঙ্গে নোংরামো ব্যবহার করেছিল। রেজিনগর থেকে নদিয়াতে এসে ধরে নিয়ে গেছিল। এখন আপাতত জেলখানায় আছে। পরবর্তীতে কোর্ট থেকে তাকে সম্ভবত ওই হোমে পাঠানো হবে, বয়স যেহেতু অল্প, ওখান থেকে হোমে হয়তো 3-4 বছর রাখার পর সেটা ওনারা মীমাংসা করবে। দেখা যাক কী অবস্থায় কী পর্যায়ে থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন গাইজ, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে সবসময় থাকবেন। ধন্যবাদ।